নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখতে হয় আবহাওয়ার দিকে, কারণ উইকেন্ডে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলীয় বাষ্প থাকায় ঘর্মাক্ত এবং অস্বস্তিকর আবহাওয়ার মুখোমুখি হবে শহরবাসী। সঙ্গে হাওয়ার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
এই যে একঘেয়ে বৃষ্টি, তা থেকে কিন্তু এখনো রেহাই পাওয়া যাচ্ছে না। আর যে কথা বলছে আবহাওয়া দপ্তর, তাতে করে দেখো বৃহস্পতিবার কিন্তু থেকে আমরা দেখেছিলাম যে একটা রোদ ঝলমলে আকাশ শুরু হয়েছে এবং তার যে মুখ একটা দেখতে পেয়েছে রাজ্যবাসী, তাতে করে বলা ছিল যে হয়তোবা সেখানে বৃষ্টির প্রকোপটা কম হবে, কিন্তু না, বর্তমানে কিন্তু আবহাওয়ার রীতিমতো আবারও পরিবর্তন, কারণ তারই মধ্যে আবারও নতুন করে একটা নিম্নচাপের পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে তার প্রভাবে কিন্তু আমাদের রাজ্যে পড়তে পারে। আর যার কারণে এই মুহূর্তে কিন্তু মৌসুমীর বায়ু যেটা, সেটা কিন্তু সক্রিয় হয়ে উঠছে ধীরে ধীরে। আর সে সঙ্গে তার মধ্যে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের সুস্পষ্ট একটা নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আর সেটি কিনা ক্রমশ এগিয়ে আসছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, যার জেরে উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমা ঝঞ্ঝা এই মুহূর্তে তৈরি হওয়ার সম্ভাবনাটাই প্রবল রয়েছে। আর বিশেষ করে এই মুহূর্তে কিন্তু শহর থেকে শহরতলি প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কোথাও বা হালকা বৃষ্টি, কোথাও বা মাঝারি বৃষ্টি, কোথাও বা মুষলধারে একটানা বৃষ্টি লেগেই রয়েছে। আর তার মধ্যে তোমার একটা ঘর্মাক্ত পরিস্থিতি কিন্তু সৃষ্টি হচ্ছে। আর সেটা থেকেও এখনই রেহাই পাওয়া যাচ্ছে না, কারণ জলীয় বাষ্পের পরিমাণটা দিনকে দিন বেড়ে চলেছে। আর এই জলীয় বাষ্প ঢোকাটা মানেই কিন্তু একদিকে ঘর্মাক্ত পরিস্থিতি, অন্যদিকে অস্বস্তিকর ভাবটা সেটা কিন্তু লেগে থাকা। আর এর ফলে তোমার যে বৃষ্টিটা হচ্ছে, সে বৃষ্টিতে কিন্তু কোনোভাবেই স্বস্তি মিলছে না। কেন? কারণ তার একদিকে তাপমাত্রা বাড়ছে, আর অন্যদিকে এই অস্বস্তিকর আবহাওয়া রীতিমতো এখন মানে তোমার নাস্তানাবুদ হওয়ার অবস্থা। এবং অন্যদিকে আবহাওয়া দপ্তর যা জানিয়েছে, এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা বিকানের শিকার হয়ে সেটা উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং উত্তর প্রদেশ থেকে পূরবিয়া কাঁথি পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর যেটা কিনা 24 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সেটা কিন্তু অত্যন্ত সক্রিয় হওয়ার কথা রয়েছে প্রবলভাবে। আর এর ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে, যা কিনা তোমার বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি করছে। বিশেষ করে এর পরিমাণে স্থলভাগে তার পরিমাণটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। যদিও শুক্রবার সকাল থেকে আমরা দেখেছিলাম বেশিরভাগ জেলাতে আকাশ পরিষ্কার রয়েছে, কিন্তু এই পরিষ্কারের মাঝেও কোথাও গিয়ে মানে তোমার দুপুর গড়াতে না গড়াতে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে।
হুম হুম
আর সেই সঙ্গে আমাদের শহর আগরতলা থেকে শুরু করে রাজ্যগুলির ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুতের জন্য সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে।
একদম। হুম
পাশাপাশি তাপমাত্রা কিন্তু তোমার থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, আর সর্বনিম্ন থাকতে পারে তোমার 26.0 ডিগ্রি সেলসিয়াস। আর বজ্র বিদ্যুতের জন্য সতর্কবার্তা রয়েছে রাজ্যের এক দুই জায়গায়।
হুম ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
অর্থাৎ বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টির জন্য কিন্তু রাজ্য জুড়ে সতর্কবাণী দিয়ে দিয়েছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে আইএমডির বার্তা অনুযায়ী গোটা দেশ জুড়েই কিন্তু বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে, তাই গোটা দেশ জুড়েই বৃষ্টি কিন্তু থাকবে এবং এই বৃষ্টির যে উইকেন্ড শুরু হয়েছে তা কিন্তু আগামী আরো কয়েকদিন থাকবে বলেই জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।